পাহাড়ি এলাকা, আমার সামনে সাগর, বড় বড় লীগ আছে, আমরা এখানে শুটিং করব। তো এই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। এই যে আমাদের হৃদয়, হ্যাঁ হৃদয় আমাদের ভালো ক্যামেরা করে।
হুম সবাই দাদার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিবেন। আপনি তোমাদের ভালোবাসা দিলে আমরা একটু উপরে উঠতে যাবো, তো তোমরা একটু সাপোর্ট দিন, দাদাকে হেল্প করবেন, প্রচন্ড হেল্প করবেন। দাদা অনেক সুন্দর আশির ভিডিও বানায়, আপনারা ওই ভিডিওটি দেখবেন, ঠিক আছে? দাদাকে একটু সাপোর্ট কর।
ধন্যবাদ হৃদয়কে। হৃদয় একটু ক্যামেরাটা, হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো গাইস। তো আমরা সবাইকে নিয়ে আসছি, যেমন হৃদয় এসেছে, আমাদের প্রচণ্ড সব সদস্যদেরকে নিয়ে আসছি। এমন একটা জায়গা দেখুন, পাহাড়ি এলাকা, খুব জঙ্গল এলাকা, এটা খুব একটা রিস্কের একটা জায়গা। এই জায়গার মধ্যে সবাই সবসময় আসে না, কিন্তু আমরা এখন এসেছি ভিডিও বানাইতে। তো আপনাদের সবার জন্যে নতুন ভালো ভিডিও দিমু, ভালো ভিডিও দেওয়ার জন্য আমরা রিস্ক নিয়ে কাজ করতে চাই। খুব সুন্দর সুন্দর জায়গা খুঁজে বের করেছি, যে জায়গার মধ্যে সুন্দর লাগবে ওই জায়গার মধ্যে যাচ্ছি ভালো ভিডিও বানাতে। তাই আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, ফলো করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, এতটুকু আশা রাখছি। আমরা তো এই ব্যাপারে নতুন, আমাদের কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন, কারণ সব কিছু তো বুঝি না। এই দেখেন, ওয়া কি সুন্দর লিগ।